Dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্যের হত্যাকারীদের খুনিকে গ্রেফতারে আটচল্লিশ ঘন্টার আল্টিমেটাম দিয়েছে সাধারণ ছাত্র সমাজ। সকালে রাজু ভাস্কর্যের সামনে সাম্য হত্যার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের প্রতিবাদ কর্মসূচি থেকে এই আল্টিমেটাম দেওয়া হয়। সাধারণ শিক্ষার্থীদের অভিযোগ, সাম্য হত্যায় মূল খুনিকে রাজনৈতিক কারণে আইনের আওতায় আনা হচ্ছে না। সাম্যের আসল খুনিকে পুলিশি পাহারায় পালাতে সাহায্য করা হয়েছে। এ ঘটনায় অর্থের লেনদেন হয়েছে বলেও অভিযোগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের। এদিকে রাজু ভাস্কর্যে প্রতিবাদ কর্মসূচির পাশাপাশি সাম্য হত্যার আসামিদের গ্রেপ্তারের দাবিতে শাহবাগ থানা ঘেরাও কর্মসূচির ডাক দিয়েছে সাধারণ শিক্ষার্থীরা। এ বিষয়ে আরও জানবো আমরা, আমাদের সহকর্মী আলামিন হক অহন যুক্ত আছেন আমাদের সঙ্গে শাহবাগ থানার সামনে থেকে। অহন, এই মুহূর্তে থানা ঘেরাও কর্মসূচির কি অবস্থা দেখছেন, বিস্তারিত জানতে চাই আপনার কাছে।
আমি সরাসরি সেই দৃশ্য দেখাতে চাই। থানা ঘেরাওয়ের যে কর্মসূচি সেটি শুরু হয়েছে রাজু ভাস্কর্যের সামনে থেকে। এই কিছুক্ষণ আগে, দুই মিনিট আগে তারা ঠিক থানার সামনে এসেছেন এবং তারা এখানে এসে অভিযোগ করছেন মূল আসামিদেরকে ধরা হচ্ছে না, মূল আসামিদেরকে রাজনৈতিক কারণে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। এমনকি এই অভিযোগও করা হচ্ছে যারা এই ঘটনার সঙ্গে সরাসরি সম্পৃক্ত ছিলেন তাদেরকে অর্থের লেনদেনের মাধ্যমে ছেড়ে দেওয়া হয়েছে এবং এই আসামিরাও সেই সময়ে, অর্থাৎ যখন সাম্যকে আঘাত করা হয় তারাও আঘাতের শিকার হন। তারপরে তারা একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসা নেয়ার জন্য যান এবং সেই হাসপাতাল থেকে পুলিশ তাদেরকে ছেড়ে দিয়েছে, তাদেরকে আইনের আওতায় আনা হয়নি। অর্থাৎ পুরোপুরি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের দায় আছে বলে তারা মনে করছেন। এবং আপনি জেনে থাকবেন এই যে আজকের যে থানা ঘেরাও কর্মসূচি, এটি সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে, অর্থাৎ বাংলাদেশ সাধারণ ছাত্র সমাজের ব্যানারে তারা করছেন।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
রাজু ভাস্কর্যে এখন থেকে আধা ঘন্টা আগে সেখানে জমায়েত হন এবং আমরা দেখেছি সাম্যর দেশের বাড়ি সেই গ্রাম থেকেও তার যে সহপাঠী ছিলেন স্কুলের, তারাও এসেছেন বলে জানিয়েছেন। এখানে যারা আন্দোলনরত রয়েছেন তারা একই কথা বারবার বলছেন, এই আসামি যারা রয়েছেন কিলিং মিশনে যে দশ বারো জন অংশ নিয়েছিলেন তাদের সবাইকে আইনের আওতায় আনতে হবে, তাহলেই আসল যে খুনের মোটিভ সেটি বোঝা যাবে। তারা এও দাবি করছেন সোহরাওয়ার্দী উদ্যানে যে খুনের ঘটনাটি ঘটেছে সেটি নিছক একটি সেখানে সংঘটিত বাকবিতণ্ডা থেকেই নয়, বরং এর পেছনে আরও অন্য কোনো কারণ আছে কিনা সেগুলো তাদের দাবি। এবং তারা এও বলছেন যে তিনজন আসামিকে এখন পর্যন্ত গ্রেপ্তারের আওতায় আনা হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে রিমান্ডে না নিয়ে জিজ্ঞাসাবাদ না করে জেল হাজতে তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে। এই নিয়ে তারা উষ্মা প্রকাশ করেছেন। গতকাল রাত থেকেই আমরা দেখছিলাম ফেসবুক সাধারণ সামাজিক যোগাযোগ মাধ্যমেও কিন্তু এই বিষয়ে নানান আলোচনা হচ্ছিল। সাম্য খুনের ঘটনায় মূল আসামিদেরকে কেন ধরা হচ্ছে না, এই বিষয়ে তারা বারবার বলছিলেন এবং যে কারণে আজকে তাদের এই কর্মসূচি থানা ঘেরাওয়ের মাধ্যমে তারা এই পুলিশ প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তাদেরকে একটি বার্তা দিতে দেন, মূল আসামিদেরকে গ্রেপ্তারের আওতায় আনতে হবে। যদি অর্থের লেনদেন হয়ে থাকে সেই দাবি তারা যদিও করছেন, কারা অর্থের লেনদেনের সঙ্গে জড়িত সেই বিষয়গুলো স্পষ্ট করার দাবি তাদের।
অহন, ধন্যবাদ আপনাকে।